Hello, guys, welcome to today's IELTS session. I'm Ridan. our cluster class, I wanted to talk about IELTS listening, especially the fact that in our IELTS listening module, I got a 9. So, before I start going over I I want to talk about the format. So, IELTS listening or format it is basically the same for general training and academic purpose so do it our generally you get approximately 30 minutes for the exam or you have to answer 40 questions okay so if 40 questions are mocked if you get 30 questions right you will be getting a band 7 or if you get 35 questions right you will be getting a band 8 and onwards, okay. So, hopefully, that makes sense. Are <laughs> <laughs> guys? I also listening module. Type, there are four sections. So, going to the main point to me, at least, <laughs> i I also listening, her biggest challenge to is managing your time, okay? Because, say, if you want to get a good band score seven or above, right? So, you have to answer at least 30 questions correctly. So, correct questions later you'll be getting marks. সো ওইটার জন্য কিন্তু ইউ ডোন্ট গেট লাইক ইনাফ টাইম স্টুডেন্টস কিন্তু অনেক বেশি স্ট্রাগল করে সো আমরা সবাই জানি যে এই মান্থ থেকে হচ্ছে আইলস পেপার বেসটা আর থাকতেছে না বাট আগে কি হইতো যখন পেপার বেসটা থাকতো ইউ উড গেট টু শিটস একটা অ্যান্সার শিট একটা কোয়েশ্চেন শিট সো আফটার ইউ আর ডান ফিলিং আউট ইয়ার অ্যান্সার্স ইউ উড গেট টেন মিনিটস সো ওই টেন মিনিটসে ইউ উড ফিল আউট মানে তোমার অ্যান্সার্স ট্রান্সফার করতো আর ইফ আই এম গোয়িং টু টক অ্যাবাউট আয়লস কম্পিউটার বেসড ওখানে ইউ গেট approximately 2 minutes because uh, tumhe hoche tomar answers already tumi the answer sheet ta i likhta jot down so it is totally different from ielts paper based and 2 minutes is more than enough mane oi 2 minute tomar to answer just transfer korto habo you just basically check je tomar shop kichur spelling thik ache neki tomar grammar thik ache if everything is okay ielts listening is a very hard part of ielts এটা কেন ইজ ইট বিকজ স্টুডেন্টসরা শুনতে পারে না ঠিক মতো নো ইটস বিকজ তারা টাইম ম্যানেজ করতে পারে না সো এখন আমরা কি করতে পারি ইট টু ম্যানেজ আর টাইম কারেক্টলি আর টাইম ম্যানেজ করার পাশাপাশি ইউ ইটস অলসো মানে তোমার সব সেন্সেস একসাথে কাজ করতেছে তোমার মানে ইউ আর লিসনিং অ্যান্ড ইউ আর থিঙ্কিং অ্যান্ড ইউ আর রিডিং অ্যাট দ্য সেম টাইম সো তোমার তিনটা সেন্সেসের একসাথে কাজ করতেছে সো দিস ইজ মানে ফোর্সিং ইউর ব্রেন ইন টু ওভার ড্রাইভ তাই না সো এইটার জন্য ইউ মানে ইউ উইল বি স্ট্রাগলিং অ্যান্ড ওয়াটস আর মানে ইটস প্রবলি দ্য সেম ফর মি অ্যাজ ওয়েল যে আমাকেও যদি মানে এখন মানে কোনো হেডস আপ না দিয়ে ইফ সামন গিভস মি আ স্ক্রিপ্ট যে ফাইন্ড দি আনসারস এস আই এম রিডিং দ্যাম আউট টু ইউ আই এম রিডিং দ্য কোয়েশন আউট টু ইউ ওয়াটস আর আমিও অনেক বেশি স্ট্রাগল করবো সো ওয়াট আই অলওয়েজ সাজেস্ট মাই স্টুডেন্টস ইজ তুমি যখন তোমার কোয়েশনসগুলোকে পাইছো সামনে লিসনিংয়ের দে আর গোয়িং টু গিভ ইউ অ ফিউ সেকেন্ডস যে তুমি মানে তোমার কোয়েশনসগুলাকে ঠিকমতো দেখে নাও সো ওয়াট ইউ হ্যাভ টু ডু ইস ওই কয়েকটা সেকেন্ডসকে এতো ভালোভাবে ইউটিলাইজ করতে হবে যে মানে ইউ হ্যাভ টু গো ওভার এভরি সিঙ্গল কোয়েশন ঠিক আছে মানে নট লাইক যে মানে প্রত্যেকটার ডিটেল হিসাবে যে কী বলছে কোথায় বলছে কী বলছে স্পেসিফিকভাবে রাইট ইটস নট ইটস নট লাইক দ্যাট ইউ বেসিকলি হ্যাভ টু স্কেম্প থ্রু দ্যাম সো স্কেম থ্রু মানে কি মানে চোখের এক দেখে মানে জাস্ট গ্ল্যান্স থ্রু দ্যাম যেন তুমি দেখেই আর কি অ্যান্ড রিমেম্বার কি পয়েন্টস সো কি পয়েন্টসগুলি দেখে অ্যান্ড মানে জাস্ট গেট আ বেসিক ওভারঅল আইডিয়া অবাউট দ্য থিং সব কোয়েশ্চেন্সের ব্যাপারে একটা আইডিয়া নেওয়ার পরে ওয়াট ইউ হ্যাভ টু ডু এস মানে গো ব্যাক টু দ্য ফার্স্ট কোয়েশ্চেন আর ফার্স্ট ফার্স্ট আর সেকেন্ড কোয়েশন এই দুইটাকে হচ্ছে ইউ হ্যাভ টু কিপ দাম ইন মাইন্ড যে এই দুইটাই কী বলছে সো দ্যাট ইউ আর এক্সপেক্টিং দি অ্যান্সার টাইপ ওকে তোমার আগে থেকে একটা প্রায়ার আইডিয়া আছে অ্যান্ড বিকজ অফ দ্যাস ওর আপনি ইফ দি থ্রু সামথিং অ্যাট ইউ ইউ আর এক্সপেক্টিং দ্যাম অল ওকে সো দিস মেক্স থিংস মাচ মাচ ইজিয়ার ফর স্টুডেন্টস আর একটু যেটা বললাম অ্যাবাউট দ্য কী সো মাঝে মধ্যে দেখবা ইউ ওয়াড পি ক্যাটিং কোয়েশনস সেখানে মানে দ্য কোয়েশন ইটসেলফ ইজ ভেরি লং তারপরে যে অপশানসগুলিও থাকবে ওগুলিও কিন্তু হচ্ছে মানে দে আর ভেরি লং এজ ওয়েল সো হোয়াট ইউ ক্যান ডু ইজ ওই কোয়েশনসগুলা মানে পুরো একটা মুখস্থ তো তুমি অফকোর্স রাখতে পারবো না আমি নিজেও রাখতে পারবো না সো what you can do is তুমি ওখান থেকে জাস্ট কয়েকটা কিউয়ার্ডস মনে রাখবা কোয়েশনস থেকে যে আচ্ছা এই কিউরটা এট মাই to সো যদি পেপার বেসড হইতো ইউ ক্যাড হাইলাইট এড বাট যেহেতু পেপার বেস ডার্ট থাকতেছে না তোমার পিসিতে করতে হইতেছে সো জাস্ট রিমেম্বার দেম ওকে দ্যাটস মোর দেন ইনাফ অ্যান্ড আফটার ইউর ডান লাইক remembering them তোমাকে যদি কোনো কোয়েশন বলে আর ওই কোয়েশন মধ্যে যদি ওই মানে স্পেসিফিক কিওয়ার্ডটা you know নো a আছে answer আমার so you তাহলে write it down okay ওকে simple as that আরও একটা কোয়েশ্চেন টাইপ আছে যেখানে মানে ইটস কাইন্ড অফ লাইক বল যে তোমাকে ফার্স্ট ডে বলবে যে এটা প্রবল কারেক্ট আনসার তুমিও তুমিও ভেবে নিবা যে আচ্ছা এটাই কারেক্ট আনসার পিটপাট ওরা পড়েছে দে আর গোয়িং টু চেঞ্জ দেয়ার আনসার সো এই জিনিসটা ইজ কাইন্ড অফ ট্রিকি সো ইউ অলসো হ্যাভ টু বি এক্সপেক্টিং কোয়েশ্চেন্স লাইক দিস যে মানে অ্যান্ড দে আর প্রিটি লং কোয়েশনস অ্যাজ ওয়েল যে আচ্ছা ফার্স্ট টাইম এটা ভাবছিলাম অ্যান্ড এটাই হচ্ছে কোয়েশ্চেনটা এটাই হচ্ছে আনসারটা বাট লাস্টে না এটা অ্যান্সার এটা না আমি যেটা ভাবছিলাম ওটাই হচ্ছে আনসার মানে ওরা হচ্ছে এইভাবেই ডিসাইড করবে আর তোমার লিসনিংয়ে ইউ হ্যাভ টু লিসন কেয়ারফুলি সো এইভাবে কার্ভ বলস মারলে না ইউ জাস্ট হ্যাভ ভেরি ইম্পর্টেন্ট সো অলওয়েজ অলওয়েজ কিপ দ্যান মাইন্ড যে এই কার্ভ বল কোয়েশ্চেনগুলো ওকে so arrow actor students used to mess up jochen paper-based i available chilo is and i correct options they to say option a is for apple option b is for balls option c is for cats so when i fill in the blank side chilo arrow they would ask you just a specific question to journal it can answer keyhole so you just have to write down the letters বাট লেটার স্ট্রেট লেখার জায়গায় দেওয়ার মানে রাইট ডাউন দ্য ওয়ার্ডস যে এ ফর অ্যাপেল ছিল সো অ্যাপল লিখে দিই বাট অ্যান্সারটা হবে কিন্তু এ মানে এ থাকার কথা সো লিখে লিখে দিচ্ছে সো এই জায়গাটাও কিন্তু অনেক স্টুডেন্টস ভুল করতো সো মানে কিপ মাইন্ড সো আই এম ট্রাইং টু টেল ইউ দ্যাট মানে কী বলা আছে স্পেসিফিকভাবে ওয়ার্ড লিখতে বলছে লিখতে বলছে নাকি কী লিখতে বলছে কিপ মাইন্ড ঠিক মতো পড়বা The very very crucial tip that i can give for fill in the blanks type of questions is just go through the question and actually expect the kind of answers that they are wanting from you so I have answer take a noun, a verb, an adjective the answer a color, an animal your so, answer is singular or plural always keep that in mind because it's in important tomar answer if you are unsure about something just read out the whole sentence and answer so i am looking for a university graduate right so i can really do option graduates or graduate so it is very obvious a university graduate to hobe. but to দ্য কোম্পানি ইজ লুকিং ফর ইউনিভার্সিটি ড্যাশ সো এখানে তোরা গ্র্যাজুয়েট হবে না তাই এখানে এখানে গ্রাজুয়েটস হবে সো অ্যাজ আই স্যার সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল ইট এখান থেকে কোনটা কী অলওয়েজ কি দার ইন মাইন্ড সো কোয়েশন টাইপস এমনও থাকবে যে এখানে তোমার কারোর স্যার নেইম লিখতে হতে পারে বা কোনো একটা স্ট্রিটের নাম লিখতে হতে পারে বা কোনো একটা কোম্পানির নাম লিখতে হতে পারে সো তুমি ফার্স্টে শুনে ইউর লাইক আচ্ছা হ্যাঁ আমি তো তা পেয়ে গেছি অ্যান্ড তুমি লিখে ফেললা তাড়াতাড়ি করে ডো্ট ডু দ্যাট বিকজ অডজ আর তুমি যেভাবে জিনিসটাকে স্পেল করছো ওরা ওই জিনিসটাকে স্পেল নাও করতে পারে সো তোমার একটা ভার্জেন থাকতে পারে যে আচ্ছা এই ভার্জেনটাই মনে হয় আর কি এটার কথাই বলছে সো এটাই হচ্ছে স্পেলিংটা হবে বাট নো স্পেলিংটা ইট ক্যান বি ডিফারেন্ট অ্যাজ ওয়েল সো ওরা কী করে দে ফার্স্ট টেল ইউ অ্যাবাউট দ্য স নেম বা কোম্পানি নেম বা স্ট্রিট নেম ওয়াট এভার ওইটার পরে দে প্রোনাউন্স ঠিক আছে তো এই ডিকটেটেড অ্যান্ড প্রোনাউন্সেড আর মানে তোমার জন্য স্পেল আউটও করে দিবে সো যখন স্পেল আউট করবে তখন স্পেলিংটা মানে মেক শিওর যে তোমার স্পেলিংটা মানে শুনে নিতেছো অ্যান্ড শুনে নিয়ে ওয়ে ইয়ার শেয়ার যে আছে এটাই হচ্ছে স্পেলিংটা তখন তুমি তোমার অ্যান্সারটা লিখবা বিকজ অনেক সময় হয় কি স্টুডেন্টসরা শুনে শুনে মানে দে আর ভেরি হ্যাপি ওরা ওভার কনফিডেন্টলি অ্যান্সারটা লিখে ফেলে কিন্তু হয় কি ওদের স্পেলিংটা মানে দেয়ার ভার্জন অফ দ্য স্পেলিং ইজ ডিফারেন্ট So from the one Jeta ora bull this other answer to IELTS is based in the UK, right? Are of course all of us know jets under the British Council. So the way we say numbers, it is very different from the way Englishmen say numbers, okay? So Amraja zero bully. দে দের জিরো কিন্তু ওরা কিন্তু ও বলে ঠিক আছে এখন আমাদের ও অ্যান্ড অ্যালফাবেটের ও মানে ইটস আ সেম বাট ওদের কাছে দেয়ার কিন্তু ডিফারেন্ট ওরা কিন্তু অ্যালফাবেটসেও এ ও বলে আর নাম্বারসেও কিন্তু ও বলে সো টিক ফর এক্সাম্পল আমার সেলফোন নাম্বার নাম্বারসে জিরো ওয়ান সেভেন ওয়ান অ্যান্ড অন অ্যান্ড অন বাট ওরা কিন্তু বলবে যে ও ওয়ান সেভেন ওয়ান ওকে সো তোমাকে মানে कारो सेलफोन नम्बर लिखते होते कारो एपार्टमेंट नम्बर लिखते होते स्ट्रीटर नम्बर लिखते होते एंड दे उल वि प्रोनाउन्सिंग इट एज ओन फाइव ओ वन सिक्स ओ ओ थ्री ठीक सो ओ बोल कने जो अच्छा ओ बोल से नम्बर नहीं भूल ना कि ना कि इज इट करेक्ट ओ मान्चे जिरो ठीक है अलवेज रिमेम्बर दैट सो একটা ফেমাস এক্সাম্পল দিয়ে ডাবল ও সেভেন তাই না ডাবল ও সেভেন সো ও মানে হচ্ছে জিরো জিরো সেভেন জেইমস বন আর ডাবল যেহেতু বলেই ফেললাম আমি দুইটা নাম্বার যদি এক্স মানে পাশাপাশি থাকে দ্যাটস ডাবল আর তিনটা নাম্বার পাশাপাশি থাকে দ্যাটস ট্রিপল ট্রিপল সিক্স ট্রিপল নাইন ওকে ডাবল ও হোপফুলি দ্যাট মেক্স অ্যান্স এখন ম্যাপ কোয়েশ্চেন্স সো ম্যাপ কোয়েশ্চেন্সে কিন্তু মানে অলট অফ পিপল স্ট্রাগল এস ওয়েল অলট অফ স্টুডেন্টস আমার কাছে শেয়ার করছে যে হাউ ডু আই ট্যাকল ম্যাপ প্রবলেমস সো ম্যাপ প্রবলেমস ট্যাকল করার খুবই ইজি একটা ওয়ে হচ্ছে তোমাকে যে একটা পয়েন্ট দিয়ে দিবে না যে ইউ আর হিয়ার বা ইউ স্টার্ট ফ্রম হিয়ার বাট দিস ইজ ওয়ের আর মানে একটা তো পয়েন্ট দিয়ে দেবে ওখানে তুমি তোমার হাত রাখবে আর জাস্ট কিপ ইন মাইন্ড যে ডিরেকশনসগুলো কোনটা কোন দিকে সো উপরে নর্থ ঠিক আছে নর্থ ইজ অলওয়েজ আপ সো Naturally, south is down, then right? east, west. So, just keep that in mind. The four directions, if you can remember them, it is more than enough. Wherever the map takes you, you will go there and follow it correctly and just be patient. Okay, just be calm, don't get too hesitant about something. Overconfident, you are going to end up with a bad score jai if you've made it this far thank you thank you so much for sticking with me these are some of the tips i used to get a about nine na hour else listening it. so Amar helpful chilo i am sharing these with you because i'm helpful chilo and our students that came dca other these were very helpful so hopefully these are helpful for you guys as well and best of luck for your exams and let me know jayato mater Até uns guros, acho. then, See you.